সরাইতে পারলেন না, এটা তো হইতেই পারে না। একটু আপনারা এটা চিন্তা করবেন দেশবাসী। এবং আমাদের মোসাদের সাথে না কোনো সম্পর্ক আছে, না ইন্ডিয়ার রর সাথে কোনো সম্পর্ক আছে, না আওয়ামী লীগের সাথে কোনো সম্পর্ক আছে। যে সম্পর্কগুলা আমাদের আওয়ামী লীগের বিভিন্ন নেতার সাথে দেখা যায় যে ছবি টবি ভিডিও, এগুলো তবলিগের কোনো ময়দানে, তবলিগের গাছতে বা এই ধরনের কিছু, আর এর থেকে বেশি আর কিছুই না। আর ইসরায়েলে তো জীবনেই যাই নাই, এটা আমার পাসপোর্ট আপনারা চেক করবেন, ইন্টারনেটে দেখবেন, সবই জায়গায় রেকর্ড থাকে, এটা তো প্রশ্নই উঠে না। ইসরায়েলে কখনোই যাওয়া হয়নি, মোসাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমি মনে করি যে আপনারা এই জিনিসগুলো জানতে পারছেন এবং আমার দরকার ছিল এটা দেশবাসীর সামনে ক্লিয়ার করা। আল্লাহ তাআলা আমাদের এই মেহনতকে হেফাজত করেন। এবং বিশেষভাবে আমি জুবাইরপন্থী ভাইদেরকে বলবো এবং যারা ওলামা একরাম ভুল বুঝে আছেন তাদেরকে আমি এটা বলবো যে আপনারা কোনো মারামারি, ঝগড়া, মিথ্যা অপবাদ, উস্কানিমূলক বক্তব্য এগুলা থেকে পরিহার, এগুলাকে পরিহার করেন। আমরাও এগুলা থেকে আমাদের সাথীদেরকে বলতেছি কোনো অবস্থাতেই কোনো ঝগড়া ফাসাদ না যাওয়া, ওলামা একরামকে সম্মান করা, ওনাদেরকে ভুল বোঝানো হয়েছে, ওনাদেরকে সম্মান করব, ওনাদের কাছে যাব, ওনাদের খিদমত করব, এটা আমাদের ওলামা একরামের শান। ওনাদের ব্যাপারে আমরা সামান্য পরিমাণ কোনো উল্টাপাল্টা কথা দিয়ে আমরা মুখ খুলবো না ইনশাআল্লাহ। আর যে কেস হয়েছে এটা তো ইনশাআল্লাহ লিগালি আগানো হবে, কিন্তু আমি বলবো জুবাইরপন্থী ভাইদেরকে, আমরা কোনো ধরনের কেস করি নাই। আমরা মারা গেছে আমাদের ভাই, আমাদের ভাই মারা গেছে, আমরা কেস করি নাই। আমরা মনে করছিলাম আপনারাও হয়তো করবেন না, কারণ এটা একটা সমঝোতা দিয়ে গোল টেবিলে বসে এটাকে সমাধান করতে হবে। মারামারি কেস কামারি করে কোনোদিন এটা সমাধান হবে না। যেহেতু আপনারা এখন কেস করেছেন, তাহলে এখন হয়তো বা আমাদেরকেও কেস করতে হবে, আর না হলে তো আমাদের কোনো স্ট্যান্ড থাকবে না, এটা আপনারা বুঝতে পারতেছেন। এই জন্য বাধ্য হয়ে প্রমাণ সহ, আমাদের কাছে প্রমাণ আছে, এগুলো দিয়ে আমরা ইনশাল্লাহ হয় কেসের দিকে আগাচ্ছি। আর যেই পত্রিকাগুলা আমাদেরকে মোসাদের সাথে, তারপরে ইন্ডিয়ার রয়জেন বলে হাবিজাবি যে মিথ্যা যেই অপপ্রচারগুলো আপনারা চালাচ্ছেন, আপনাদের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নেব। এই ধরনের।